আজকে আমাদের এই বিল্ডিংয়ের পিলার ঢালাইয়ের কাজ শেষ করলাম আর কি। এই যে আমাদের পিলারের কোয়ালিটি, এটা হচ্ছে চোদ্দোশো স্কোয়ার ফিটের একটা বাড়ি হবে আর কি। আমরা কিন্তু এটা বারো পিলার দিয়েই করেছি। মাঝের এই পিলারগুলো হচ্ছে একটু মোটা করে দিছি, আর যে খরচ বাঁচানোর জন্য এখানে দুইটা শর্ট পিলার দিছি। এটা যেহেতু একটু লং হয়ে যায় এজন্য এখানে একটা দুইটা শর্ট পিলার দিছি। এখানে এইটা হচ্ছে কিচেন রুম। এই ঘরের হচ্ছে পিছনে, এটা হচ্ছে পিছনে সিঁড়ি। এখানে দুইটা বাথরুম আছে, একটা অ্যাটাচ বাথরুম আর একটা কমন বাথরুম হবে। এই এটা হচ্ছে সামনের সাইড। এখন হচ্ছে ঘর হলেই বেশিরভাগ মানুষের সিঁড়ি পিছনে দেওয়ার চাহিদা বেশি আর কি। প্রায় ঘরেই পিছনে সিঁড়ি হচ্ছে, এটাও পিছনে সিঁড়ি।
শান্তিক বলে ইন্দুরি খাই আবার ইন্দুরি খায়।